ধর, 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 মামা, ধর।
কোনো রকমের টাকা পয়সা নাই।
আরে, টাকা দাও, মোক টাকা দাও।
বাবা রে।
তোর বাপের কাছে 500 টাকা নিয়ে যাবো। তোর বাপের কাছে কালকে 500 টাকা নিয়ে যা খেলা।
এ বেড়া। আচ্ছা, সেরির পাশে ঘুরিস।
লাগবে।
ওর দিকে ধর, বাবা, ওর দিকে ধর। হ্যাঁ। পাইটা বড় করে ধর। জমিত পানিও নাই বারে, পানি টানি দিবার নাগে। আরে, ইখন তো শুনবে না হয়, খালি খেলাতে পাগল। হ্যাঁ, বই পড়ে না পড়ে তা ওয়াই জানে, আসবি আর টাকা নিবি আর ইয়ে করে।
ও আব্বা, আব্বা।
কি হয়েছে তোর রে?
আরে খেলা দেখবার যাই, মোক 500 টাকা দাও।
খেলা যদি দেখিস তো সকাল থেকে আসিয়া যদি ওয়া না লালু হয়, খেত না লালু হয় তো হয় না।
ও, মুই কাম করে বেড়াবো, মোক খেলা দেখতে যাওয়া লাগবে।
আয়, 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 নিয়ে আস, আয়।
আচ্ছা, আমি আসতেছি।
আয়। আয়।
বন্ধু বন্ধু নিয়ে আসতে 500 টাকা নিয়ে যাচ্ছে। খাবো। দাও, আপনার টাকা দাও।
আরে, হাতখানে দুবার দিব না।
সব দেরি হয়ে যাচ্ছে।
জানো রে, আর কার কাজ আছে?
আরো অনেকগুলো বন্ধু বান্ধব আছে।
দেখি শুনি যাইস।
আচ্ছা। দেখে তো যাবো।
হ্যাঁ, তোরা তো টাকা লাগে গা।
টাকা লাগে না, ঘুরতে গেলে টাকা লাগে না?
হ্যাঁ। ওর কাজ করে মরে আর ওর টাকা দাও খালি।
হ্যাঁ।
এই ধর 500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
যা, দেখি শুনি যাস।
আচ্ছা, ঠিক আছে, আব্বা।
পাইছে মাসে সেরির পাশে ঘুরিস।
তোমাকে টাকা লাগবে।
এত ঘাস, তাই বললাম আমাকে কোথায় শাকগুলো উঠবে, হ্যাঁ?
ওই তো খুব করছে, সে একটা কাঁচা খান নিগেই করছো, কাঁচা খানও নিগেই নেই। এমনি মাথা টাথা দিলে হয়। আরে, তুই সকালবেলা কেমন গামছা ধরে যাস?
হ্যাঁ, রোদ উঠছে খুব।
যা রোদ। ধর এখানে মাথাতে, মাথাতে ধর। ধর, ওই খুব জ্বর টর হইবে।
হয়।
এমনি এখন টাকা পয়সা নাই যে ফল কি বল আবার ধরছে।
খুব রোদ উঠছে।
কঠিন, কঠিন বারে। আর একদিন হইলে এই রোদের সমস্যা হয়।
ভাইনা।
হ্যাঁ।
ওই যে আমার ইয়ে পায়রা বন আছে না?
হ্যাঁ।
পায়রা বন মেলা লাগছে, বুঝছিস?
হ্যাঁ।
সেই সেই ইয়ে হইতেছে। তোর বাপের কাছে
500 টাকা নিয়ে যাবো। তোর বাপের কাছে কালকে 500 টাকা নিয়ে যা, খেলা করিস নি।
এ বেড়া, ও তোর বাপ যে তোকে ভালোবাসে, তুই কল্পনা করে পাইস না। তুই খালি যা কও, যদি না দেয় তারপরে মামাও না মুই তোর জুতা দিয়ে মগে আসি পিটাবো।
আচ্ছা, দেয় তো, আমক তো আব্বা খুবই আদর করে।
হ্যাঁ, যা, চালু করে যা, পায়রা বনে মেলা চলে যাবো।
আচ্ছা হোক, মেলা দেখতে যাওয়াই লাগবে, বছরে একবার মেলা আইসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, দেখো আব্বার কাছে যাও।
হ্যাঁ, চালু করে আয়। মুই আড়ে আসো।
আচ্ছা।
আব্বা, আব্বা।
কি হইলি?
আরে বন্ধু বান্ধব সব যাওছে মেলাত, ওই যে পায়রা বনের মেলা।
হ্যাঁ।
মেলাত যাওছে সবাই, প্রত্যেক বছরই যায়।
হ্যাঁ।
এবছর তো যাওয়া লাগবে, টাকা দেন 500।
ওদিকার ঘটনা জানিস?
হ্যাঁ।
হ্যাঁ? ওদিকে গেলে মানুষ জানায়।
না, না, হারবার নাই।
হ্যাঁ, হারাই।
আমি বড় হইছি না, এখন কি হারাই?
গত বছরে সাতটা চ্যাংড়া হারাইছে, সাতটা।
ধুর, ওগুলা কিছু নয়, ওগুলো ভুয়া কথা।
তাহলে
টাকা দাও, মোক যাওয়া লাগবে, ওর বন্ধু বান্ধব তারে আছে ওই দেশে।
এ তো প্রতিদিন এত টাকা রে?
আরে মেলা যাওয়া লাগবে।
মেলা যাওয়া লাগবে।
হয়।
50 টাকা নিলে হইবে না?
খালি টাকা, প্রতিদিন টাকা।
50 টাকা নিলে হইবে না?
50 টাকা দিয়ে মেলা যাওয়া যায়?
কয় টাকা লাগিবে?
বন্ধু বান্ধবরা 1000, 1500 টাকা নিয়ে আছে, মোক 500 টাকা হইলে আছে।
হ্যাঁ, তো ধর, নিগা। ওই আসিবার ওরকম করে টাকা নিয়ে যাবো, আর একজন খাঁটি মরেছে, ওর কোনো টাকা পয়সার খবর নাই। এক, দুই, তিন, চার, পাঁচ। প্রতিদিন আসে এরকম করে টাকা নিয়ে, আর হয়তো গরম হয়ে যায়।
দরকার হইলে টাকা
আর ওই তো খাটতে খাটতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, থাকো।
যা।
তুমি মেলা থেকে ঘুরে আসো।
যা। মেলাতে বউ মেলা পে ঢুকিস না।
বউ মেলা যাবো না।
ওটা বউ টউ গেলে হাত ধরি টানাটানি করিবে।
নিয়ে যায়।
আব্বা।
হ্যাঁ বা।
আরে প্রতিদিন তো ওর টাকা তোরা দেওছেন, এত যে আদর করছেন।
হ্যাঁ।
হ্যাঁ, আদর কিন্তু বেশি বেশি আদর করলে কিন্তু মাথার উপর চড়ে যায়, পরে ফির পস্তাইবেন, বুঝছেন?
তোর তো নাই ঠেকার আলাপ একলা। হ্যাঁ। তোমার ছোট কি ওরকম হয়?
আর মুই 200 টাকা চাইলে মোর কাছে খালি নানান তাল বাহানা করেন। আর
তুই কি টাকা কি করবি? তুই তো সারাদিনে তো মোর লগে তো কাজকর্মই করিস।
ওই কারণে কি টাকা দরকার নাই?
হ্যাঁ।
ওই কারণে টাকা না কেনা চ্যাংড়া মানুষের।
টাকা পয়সা নাই।
হ্যাঁ, খালি উয়াকে তোরা টাকা দেন। মুই চাইলে দুনিয়ার নানান করে ছল দেখান।
তুই তো
দেখেন, ওই আদরের ছল একদিন তোমার কি করে, মনে কোন কথাটা।
তুই তো টাকা পাইলে হয়তো নসিমপুর যাস। স্ট্যান্ডত, স্ট্যান্ডত তোর কি? তুই সারাদিন কাজকর্ম করছিস, মোর সাথে যা দুইটা সাইদের দোকানে চা খাবো, খায়া দা দুনিয়া ব্যবসা চলিয়ে এসে রিক্সা টিক্সা নিয়ে।
আজকে ভাল লাগতেছে না আব্বা।
কেন রে, কি হয়েছে তোর?
শরীরটা কেন জ্বর জ্বর ভাব।
হ্যাঁ?
জ্বর জ্বর ভাব।
জ্বর জ্বর?
হয়, ধান খেত কেন ফের ঔষধও দেওয়া নাগে না, নাড়াচাড়া করি দেওয়া নাগে।
ওরে বাপরে বাপ, শরীর লাগে পোড়া যাচ্ছে গাউরি।
হয়।
এ ভাই, এই, তুই বাড়ি যা বাপ, মুই কাজ করছ, যা।
হ্যাঁ। ধান খেতে না কি ওষুধ দেওয়া নাগে
ওগুলো মুই পাচরা পাচরি করছ, নেলা করা করছ, কইটরিয়া, বিকাল বেলা জ্বালা ওষুধ আনা যাবে, যা। আর কাল সকালে একলাই পারিম বা, তুই যা, তুই যা, যা, ওরে বাপরে বাপ, শরীর মোর পোড়া যাচ্ছে, যা তুই।
তোমরা একলাই পারবে না?
যা।
আচ্ছা, যাও তোরা তাহলে না, আস্তে আস্তে যা না।
ধীরে ধীরে যা, হ্যাঁ।
মুই বাড়িত গেম।
যা, ধীরে ধীরে যা বা, যা। আর ছোট ছেলেটা ইয়ে করে তা পারে। কি একেবারে একদম একেবারে। তুমি তো বলবে চায় না, সাইকেল থেকে আসিবি আর টাকা দিবি।
আব্বা কোন ধান বাড়িতে গেছে? ও, ওই যে এই জায়গাতে তো আছে। ও আব্বা, আব্বা।
এ, কি হইল তোর রে?
এই এদিকে শোনো তো।
কেন, সাইদ যে বাড়ি গেল, ওর বলে জ্বর। তুই কেন আলি?
দরকার আছে, এদিকে আইসো।
হ্যাঁ।
আব্বা, টাকা দাও তো, টাকা দাও।
আরে টাকা পয়সা নাই রে, কাইলে তো 500 নিল, পরশু দিন 500
এত কথা বলবো না, মোর টাকা লাগবে, মোর দরকার, টাকা দাও।
আবু সাইদ রইতে ভাই খাটেছে, ওই গরম হয়ে গেছে এমনি।
ধুর, কে কি করলো ওইটা মোর টাকা লাগবে, টাকা দাও।
হ্যাঁ। তাছাড়া ওর জ্বর হইতে কাজত আসি আর গাঁওখান দেখুন, নাড়িয়ে দেখুন, কঠিন জ্বর, কথা মুখ খারাপ লাগাছে। কেন যা, হোসেন ডাক্তার ঠাকুর ওষুধ নিবে রেবে, ইয়ে করে দেবে।
এত কথা বলো না, বেটা জন্ম দিয়েছে না, তাহলে এখন বেটার টাকার দরকার, টাকা দাও।
হ্যাঁ। আরে বেটা জন্ম দিছে দেখে অনবরত টাকা দিবার হইবে।
হ্যাঁ, টাকা দেওয়া যখন যেটা দরকার হবে তখন দেওয়া লাগবে।
যখন তখন টাকা দিবার হইবে। টাকা এটা কামাই করার শোধন আছে।
কে এতগুলো জমি জমা যেগুলা আছে, এগুলা কে খাইবে এগুলা টাকা? এগুলা তো মুই পাইম এক সময়।
এখন মুই মরবই নাই, তাতে তুই জমির হিসাব করছিস, টাকার হিসাব করছিস।
হ্যাঁ, এগুলা তো সবগুলা মোরে জমি, এগুলা তো মুই এগুলা পাইব, এগুলা সবগুলা মোরে।
হ্যাঁ, তো পাবো তো মুই মরবো তারপর।
না, এখন মোর টাকা দাও তো।
এখন মোটে কোনো রকমের টাকা পয়সা নাই।
আরে, টাকা দাও, মোক টাকা দাও।
বাবা রে। ওই যে আবু সাহেব মোর বড় ছেলেটা কইছে যে তোর আদরের বেটা তোকে একদিন মারিবে বা, অত আদর ভালো না। সাইদের কথাটা মোর ঠিক হইলে বা।
বাড়ি তো ভাল লাগতেছে না, আব্বাটা একলা একলা কাজ করেছে পাতারত। হ্যাঁ? কত? আরে, এ কি রে? আব্বা? ও আব্বা, ও মা, এ কি রে? ভালো মানুষ আছে। আব্বা? হ্যাঁ। এ কি? আল্লাহ, আব্বা তো মারা গেছে।
আব্বা রে, ও আব্বা, অনেক কাঙ্কা করে নিয়ে যাও। হ্যাঁ, কাঁধে খবর দাও, আব্বা মোর মারা গেছে। মামা, আয় মামা।
কই মামা, কই, কই আছে রে, কই?
এই যে আরে,
আল্লাহ, ভাইয়া রে, এ ভাইয়া। ও ভাইয়া রে।
ধর, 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 মামা, ধর।
ভাইয়া।
আব্বা তো নাই।
না।
ও।
তোক তো খুঁজি বেড়াইতেছুং, তুই করে পাতারত আসি বসি আছিস। মন খারাপ কইলা আছে, আজকাল মানুষ সবাই মরা লাগবে। দেখ, এই যান খাওয়া দাওয়া করা লাগবে না, হাঁটো।
না, মোক ভাল লাগতেছে না, যা বাবা।
আয় বাবা, হাঁট, ভাত টাত খাই আসি, আয়।
না, তুই যা, মুই যাবা না, মোক ভাল লাগতেছে না।
হ্যাঁ?
মোর আর কে আছে কও?
আর কেউ নাই, এনকে কই, এনকে কই জীবন, মানুষ তো জন্মিলে মৃত্যু আছে একদিন। তো গেইছে মুরব্বী মানুষ, আর বয়সকালে এখন কি হইছে? চল, চল।
মুই যাবা না, তুই যা বাবা, যা।
হ্যাঁ?
যা, মোর ভাল লাগতেছে না, মুই এনে এরকম বসি আছো, নিরিবিলি।
শুন।
মানুষজন নাই।
হোক, মুই তো কিছু কবার নাও, এখন রাগারাগিও করা যাবে না। আচ্ছা, তুই শুন, এই আধা ঘন্টা পরে আসিয়া বাবা, বুঝছিস?
আচ্ছা, হোক, যাও।
আধা ঘন্টা পরে আসিয়া ভাত টাত খায়া, মানে, ইয়ে করবো আলা।
আচ্ছা, হোক।
আচ্ছা, থাক, হ্যাঁ?
আচ্ছা, যাও।
বাড়িত গেনু।
যাও।
ভাই, কয়টা টাকা লাগিল হয় যে?
বাপটা মরলো কালকে।
হ্যাঁ।
আর আজকে আসি তুই টাকা চাচ্ছিস?
তে বাপ মরছে তে মুই কি করিম?
বাপ মরছে বলে কি করিস? মানুষের তো মনে একটা সুখ আছে।
না,
সুখ তো আছে। কালকে বাপটা মরলো আর আজকে আসি তুই টাকা, টাকা কি করবো?
টাকা দরকার আছে, ওই এগুলা কাম আছে তো, ওই বন্ধু বান্ধব আছে, ঠিক যাওয়া লাগবে
দরকার। দেখছেন, বাপ মরছে তার কোনো সুখ নাই, বন্ধু বান্ধবের সাথে আড্ডা করার জন্য টাকা চাচ্ছে। চিন্তা করা যায়?
টাকা লাগবে ভাই, টাকা লাগবে, টাকা দাও।
বাপ কি মোর একলার?
এতদিন বাপ আছিল, বাপের কাছে আমি টাকা চাচ্ছি। এখন এই জমি জমা তোরা দেখতেছেন, এখন বললে তোরা তো দেখাশোনা করছেন এখন।
বাপ কি মোক টাকা দিয়ে থুয়ে গেছে? বাপ কুটে টাকা দিয়ে না দিয়েছে, বাপে জানে।
তো জমি জমা সবগুলো দিয়ে গেছে না, এগুলো টাকা টুকা আসে না তোমার কাছে?
টাকা তাহলে টাকা কি মুই পাইছো?
তাহলে?
টাকা তো এখনো পাও নাই।
টাকা লাগবে, টাকা দাও।
নাই মোর কাছে টাকা।
এই যে রাগ উঠে ফেলাম কিন্তু, তুমি এখানে সব কিন্তু মাথা টাথা ফাটে ফেলাম, রাগ উঠে ফেলাম আজকে।
নাই, টাকা নাই মোর কাছে। মুই টাকা পাইম করে কোন, আমার টাকা আছে?
টাকা দিবে না, দেখো নে।
নাই টাকা।
এই দাঁড়া, এই দাঁড়া, দৌড়াইতেছো কে তুমি?
কি আপনি?
আমি কে এটা পরে কইতেছি, তুমি দৌড়াইতেছো কে এখন? তুমি ইয়ার বেটা না কি কয়?
না।
তো আব্বার নাম কি? কি জানি ছিল?
দুলাল, দুলাল।
হ্যাঁ, দুলালে বেটা না তুমি?
হ্যাঁ, দুলাল।
আমি শুনলাম তুমি তোমার আব্বুকে মারছো।
না, আমি আব্বা, আমার আব্বারেও মারি না, আমার বড় ভাইরেও মারি নাই।
কি, তুমি তোমার বড় ভাইকে মারছো?
হ্যাঁ।
তুমি আমাকে চিনো?
না না স্যার, আমি মারি নাই, মারি নাই।
পুলিশ, পুলিশ থেকে আসছি, চল।
হ্যাঁ? না না, আমি মারি নাই স্যার, আমি মারি নাই স্যার, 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 আমি মারি নাই স্যার।
চল। বাপ ভাইকে মারে বেটা।
স্যার।